বাংলাদেশ টিম ক্রিকেট খেলে, আর আমরা পাড়ায় মহল্লায় খিচুড়ির আয়োজন করি, আমরা প্রজেক্টরের খেলা দেখার আয়োজন করি। আমাদের মা চাষিরা নামাজের প্রার্থনায় দোয়া করে, অন্য ধর্মাবলম্বীরা গির্জায় দোয়া করে, মন্দিরে দোয়া করে। এই হচ্ছে আমাদের এই খানের ছেলেদের জন্য ভালোবাসা, এই হচ্ছে আমাদের ক্রিকেট প্রেম। এই জার্সিটা যখন গায়ে দিয়ে টিভির সামনে বসি, তখন শরীরের মধ্যে অন্যরকম একটা দেশপ্রেম কাজ করে। আর এই খানের ছেলেরা আমাদের সাথে মশকরা করে। গতকালকে পাকিস্তানের সাথে দুবাইতে টি টোয়েন্টি ম্যাচ খেললো এশিয়া কাপের। বলাররা নানান প্রতিকূলতার পরেও একশো ছত্রিশ রানে অল আউট করলো পাকিস্তানকে, ক্যাচ মিস করলে কতগুলা। তো আমাদের খানের ছেলের কোচিং স্টাফ সহ আমাদের যে ক্রিকেট খানের ছেলেরা, সাইফ হাসান, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, তানজিম সাকিব, মোস্তাফিজুর রহমান, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা যথেষ্ট করেছেন। কিন্তু তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, পারভেজ ইমন, শামীম পাটোয়ারি, মেহেদী হাসান, এই খানের ছেলেরা, তোদের ক্রিকেট সেন্স এত এত কম কেন? তোরা পাকিস্তান যাদের সাথে খেলতেছোস তাদের স্কিল কি তোদের চাইতে কম? পাকিস্তানের হারিস এই যে হারিস রৌফের সাথে তো তোরা তিনজনে পারবি না, তিনজনে পারবি? হ্যাঁ, যদি কুস্তি খেলতে দেওয়া হয় পারবি? তাহলে ওদের স্কিল তোদের চাইতে কম। যদিও ওরা পাকিস্তানের লাগে ভারতের সাথে পারে নাই যে কোনো কারণে, ভারত তো ক্রিকেটে মাইটি, আমরা চাইলেই তো জিততে পারবো না ভারত, অস্ট্রেলিয়া বা অন্যান্য শক্তিশালী দলের সাথে। আমাদের লড়াকু মনোভাব থাকবে না? এই বাংলাদেশের ক্রিকেট খানের ছেলেরা আমাদের সাথে মস্করা করো, এই খানের ছেলেরা। পাকিস্তানের কি পারফরমেন্স একবারে খারাপ, ওরা ওয়ার্ল্ড কাপ পাইছে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ পাইছে, ওরা টি টোয়েন্টি বিশ্বকাপ জেতা, ওরা এশিয়া কাপ জেতা দল। ওদের এখন পারফরমেন্স খারাপ হলে কি হবে? ওরা তো তোদের চাইতে শক্তিশালী দল। তাহলে ওদেরকে যখন হারাইতে হবে সুযোগটা কাজে লাগাতে হবে। সুযোগটা কি? একশো ছত্রিশ রানে অল আউট করার পরে তোরা কেন সিঙ্গেল বেজে খেললি না? যে আমার রান লাগবে একশো ছত্রিশ, আমি সেখানে বল পাবো একশো বিশটা। তোদের কেন চিন্তা হইলো না যে আমরা পাওয়ার প্লের মধ্যে চল্লিশ রান করবো, আমাদের উইকেট যাইতে পারবে না? পারবে সিমন, তুই কি শট খেললি? হ্যাঁ, তুই কি শট খেললি? হৃদয়, তুই রান আউট হওয়ার পরে কি শট খেললি? তোর কি ওই শটের প্রয়োজনে? যায় খানের ছেলে জাকের আলী অনিক, তোরে না ক্যাপ্টেন্সি দিয়েছে, তো ক্যাপ্টেনের কি এই খেলা? একটা চুলের ঝুপড়ি রাখছো, কতক্ষণ পর পর লারা দেস।
আর কোচিং স্টাফ ডন কমান্ডার সালাউদ্দিন সাহেব, আপনাকে তো আমরা অনেক জ্ঞানী মনে করি, আপনি কি একবারও বুঝতে পারেন নাই ম্যাচের সিচুয়েশন? যখন পাওয়ার প্লের মধ্যে তিনটা উইকেট গেল, আপনি ড্রেসিং রুম থেকে আপনারা পরে যে ব্যাটসম্যান আসবে তাদেরকে বলে দেন নাই যে কেউ একটা রাফ শট খেলবা না, তোমরা মাঠে থাকো, হেরে যাও সমস্যা নাই, কিন্তু খারাপ শট খেলবা না, রান লাগুক ওভার প্রতি দশ রান সমস্যা নাই, কিন্তু খারাপ শট খেলা যাবে না, তোমরা সিঙ্গেলে খেলো। লাস্টে খেলাটা জমাই দেয় নাই মোস্তাফিজ আর রিশাদ হোসেন, তাহলে ওরা যদি এইটা পারছে দশ রানে নিয়ে খেলা ঠেকাই দিয়েছে, তাহলে তোর ব্যাটসম্যানগুলো যদি থাকতো তাহলে কি রান অনায়াসে হইতো না? তোদেরকে আসলে কি করা উচিত জানস? তোদের মানিকগঞ্জের দৌলত দিয়ে পাঠানো উচিত, ওইখানে পাঠানো উচিত, আর শেফুদার কাছে পাঠানো উচিত, ওরা তোদের সাইজ করতে পারবে। খানের ছেলেরা আমাদের ইমোশন নিয়ে মস্কারা করো, আমরা ভালোবাসি, আর আমাদেরকে তোমরা হাটের রুগী বানাইয়ে দাও। তোদের ক্রিকেট খেলা।